দিয়েছি। তবে মাদ্রাসা লাইনে পড়ার যে একটা গুণ একটু পরে বলতেছি, যে আমি যখন ছেলেকে দেখি মাদ্রাসায় যাই, তখন আমার ছেলে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আব্বু, আমার কলজাটা খুব ঠান্ডা হয়ে যায়। আমি আমার বাবাকে এখনো সালাম দিতে পারি না লজ্জায়। তাই আমি অনুরোধ করব, আমরা যারা আছি মুসলিম সবাই যার ছেলে মেয়েকে মাদ্রাসা লাইনে পড়াবো, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারই সাথে সাথে আমি একটু ধন্যবাদ জানাই চান্দানা উত্তরপাড়া যুব সমাজের আমার স্নেহের ভাতিজা শুভ মেহেদি হাসান শাওন এবং চাচা মকবুল হোসেনকে, যে তারা এই পর্যন্ত ওয়াজ 12তম ওয়াজ নিয়ে আসছে, সামনে আরো বড় বড় করবে। আমার জানা মতে এই 17 নং ওয়ার্ডে শুধু ঈদগাহ মাঠ ছাড়া তাদের মতো এত বড় ওয়াজ আর আমি দেখি নাই। তার মধ্যে আমি একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিতে চাই, কারণ সবার সহযোগিতায় আজকের এই ওয়াজ হয়। আমি 5000 টাকা তাদের সহযোগিতা হিসাবে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই বলে মারহাবা। আচ্ছা, ভাইজান বলছিলেন তার সন্তানকে মাদ্রাসায় পড়াইছেন। আচ্ছা, এখানে কার কার সন্তান আছে একটু হাত উঠাবেন প্লিজ। এই মাশাআল্লাহ, সবাই হাত নামান। কার কার সন্তান মাদ্রাসায় পড়ে একটু হাত উঠান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকের সন্তান মাদ্রাসায় পড়ে। আর নিয়ত নতুন করে করবেন যে আজকে থেকে আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো, এমন কে কে আছেন? ইনশাআল্লাহ সবাই হাত উঠান ভাই, যার বাচ্চা কাচ্চা নাই তারাও উঠান ভাই। বাচ্চা হইলে পড়াবেন না? পড়াবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ মেহমান বাসন থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রাতা সাহেবকে। এ পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রাতা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চান্দনা উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আজকে তাফসীরুল কোরআন মাহফিলে
কষ্টটা এখন দিক থেকে যদি আপনি দেখেন তবে
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি জনাব আলহাজ mizanur rahman মন্ডল সাহেব, সিনিয়র সহকারী পুলিশ সুপার, বাংলাদেশ পুলিশ, ঢাকা। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা আবরাউল হক আসিফ সাহেব,
explain this two
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক আলহাজ সুরুজ আহমেদ, কৃষক দলের আহ্বায়ক জনাব আতাউর রহমান, আমারই ভাতিজা মাহবুব আদর্শ বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হাজী মাসুদুর রহমান সহ অনেক নেতৃবৃন্দ এবং আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের যারা পরিচালনা পরিষদে আছেন, বিশেষ করে শাহজাহান ফকির, মকবুল হোসেন মন্ডল ও নাসির উদ্দিন শুভ, সম্মানিত হাজী সাহেবরা, মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রধান বক্তা স্টেজে এসে গেছেন, ওনার কথা আপনারা শুনবেন, আমরাও শুনবো। তো কথা বলার তেমন কিছু নাই, আপনারা জানেন এই যে এখানে আজকে ওয়াজ মাহফিল হচ্ছে খোলা মাঠে। গত
It comes to
5ই আগস্টের আগে কিন্তু আমরা এইভাবে ওয়াজ মাহফিল করতে পারি নাই,
is the time to
সব দিক থেকে বাধা। একটা ওয়াজ মাহফিল করতে গেলে থানা থেকে পারমিশন নিতে হতো। গত 2 বছর আগে আমার ওখানে মাহফিল হয়েছে, পারমিশন নিয়ে এসেও আমরা কিন্তু স্টেজে ওয়াজ করতে পারি নাই। তো এখন আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত আমরা খোলা মাঠে, আমরা যেহেতু মুসলমান, আমরা কোরআন হাদিস আলোকের কথা শুনবো। আমরা এখন খোলা মাঠে মনোজার করে ওয়াজ শুনতেছি, কোরআনের হেদায়েতের কথা শুনতেছি। তো আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। আমি আর বিশেষ কিছু না বলে আপনারা যারা ধৈর্য সহকারে এসেছেন, এখানে এসেছেন, এটা হচ্ছে বেহেশতের বাগান, একটু ধৈর্য ধরে বসবেন, আজকে প্রধান বক্তার ওয়াজ শুনবেন। আমরা মনোযোগ দিয়ে ওনার হেদায়েতের কথা শুনবো এবং আমল করার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। আমি আর বিশেষ কিছু না বলে আপনাদের জন্য দোয়া করে, আমার জন্য দোয়া চেয়ে আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে আপনাদের কাছে থাকবো। সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমি শুভেচ্ছা বিনিময় করার জন্য আহ্বান জানাচ্ছি আজকের বিশেষ মেহমান গাজীপুর মহানগর কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আতাউর রহমান সাহেবকে। এ পর্যায়ে কথা বলছেন জনাব মোহাম্মদ আতাউর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যুব সমাজের উদ্যোগে চান্দনা উত্তরপাড়ায় ওয়াজ মাহফিল তাফসীরে কোরআন সম্মানিত সভাপতি আপনাদের আমাদের অত্যন্ত পরিচিত প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আলহাজ মিজানুর রহমান মন্ডল, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি আপনাদের আমাদের সকলের পরিচিত সাবেক বাসন ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের চান্দনা এবং চৌরাস্তার ঐতিহ্যবাহী পরিবার চৌধুরী পরিবারের কর্ণধার আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের প্রধান বক্তা অনেক কষ্ট স্বীকার করে এই যুবকদের আহ্বানে যিনি আসছেন তাকে আমাদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। দোয়া করতেছি যে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তিনি আমাদের সম্মুখে বয়ান করবেন। আমরা তার সেই কথা শুনে ইসলামিক কর্মকাণ্ড করব। আরেকজন আছেন আমাদের জননেতা জনাব সুরুজ আহমেদ, যিনি উদ্বোধক ছিলেন, আছেন উদ্বোধক জনাব সুরুজ আহমেদ, রফিকুল ইসলাম রাতাভাই সহ সকলকে চান্দনা গ্রামের পক্ষ থেকে, বিশেষ করে যে যুবককে উদ্যোগ নিয়েছেন সেই যুবকদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। শান্তিপ্রিয়ভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আমাদের এই তাফসীরে কোরআন মাহফিলটা আমরা আশা করি সকলেই সহযোগিতা করবেন। সকলের সহযোগিতায় আমরা সমাপ্তি ঘটাবো। সর্বোপরি আমার বাবা মার জন্য দোয়া চাই, আপনাদের সকলে বাবা মা সহ সকলের জন্য দোয়া চাই। আজকের এই অনুষ্ঠান শুভ এবং সুন্দর হোক এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সবাই আমাদের বাবা মার জন্য দোয়া করব। আমরা বিশেষত আজকে অনুষ্ঠানের প্রধান আলোচক, বর্তমান সময়ের আলোচিত মিডিয়া ব্যক্তিত্ব হাফিজ মাওলানা আবরাউল হক আসিফ সাহেবের কাছেও আমরা দোয়া চাইব। আল্লাহ তাআলা আমাদের সবার বাবা মাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আর যাদের জীবিত আছেন আমরা যেন পরিপূর্ণ খেদমত করে আমরা জান্নাতের অধিকারী হতে পারি। সবাই বলে আমিন। এ পর্যায়ে আমি বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক ভাওয়াল বদরে আলম বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস এবং গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ সুরুজ আহমদ সাহেবকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, যিনি সর্বশক্তিমান।